চিকেন ফ্রাই হ্যাঁ হ্যাঁ এটা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা তো অনেক অনেক টেস্টি পুলিবারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন বন্ধুরা আজ আমি এসেছি গ্রিন রোড গ্রিন রোডের সন্ধ্যার সময় অনেক ফাস্টফুডের দোকান বলেন সেই সব দোকানে অনেক মুখ্যত খাবার পাওয়া যায় আজকে সেই সব দোকানের মুখ্য খাবার খাব এবং আপনাদের দেখাবো আপনারা সঙ্গে থাকুন তাহলে চলুন এবার যাওয়া যাক আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি সেই কাঙ্ক্ষিত দোকানের সামনে এখানে চিকেন ফ্রাই বার্গার নুডুলস সহ নানাবিধ মুখরোচক খাবার পাওয়া যায় প্রতিদিন বিকাল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত বসে এই ভ্রাম্যমাণ খাবারের দোকানটি মূলত সন্ধ্যায় জমে ওঠে এই দোকানটি ওয়ারেখানি কি আছে আমাদের ওখানে চপ গোল কাকলেট, চিকেন ফ্রাই Pudding সোয়া ডিম চপ কত করে 15 টাকা করে টাকা জি সাথে আছে কি ওটা নুডলস হ্যাঁ এটা নুডলস হ্যাঁ নুডুলসের কত টাকা আর উপরে আছে কেক হ্যাঁ কেক কত করে

খাবারের মান কেমন অসাধারণ খাবার তো বাসার খাবার অনেক অনেক টেস্টি যে বিষয়টা খাবার সেটা তো আসলে আমরা পাই না এটা হচ্ছে এখানে বাসা হোমমেড ওখানে এসে সার্ভ করে এখানে দামে কম মানে ভালো সস্তায় ফুড আইটেমের খাবার পাওয়া যায় এইসব মুখরোচক খাবার খেতে প্রতিদিন ভিড় করে নানা বয়সের মানুষ কেউ খায় আবার কেউ বাসার জন্য নিয়ে যায় এইসব সস্তায় মুখরোচক খাবার খেতে চাইলে আপনিও একদিন আসতে পারেন এখানে এর লোকেশন হলো ধানমন্ডি সাত নম্বর রোডের মাথায় গ্রিন রোডের রাস্তায় সোনালী ব্যাংকের দক্ষিণ পাশে এখানে আছে একটা চিকেন ফ্রাইড চিকেন ফ্রাইড এর দাম হলো পঞ্চাশ টাকা আছে একটা বার্গার এই বার্গারের দাম হলো ষাট টাকা মোটামুটি ভালোই লাগছে অনুসারে এর ভেতরে ছোট ছোট করে মাংসের পিস

বন্ধুরা আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ সবাইকে